Welcome friends, আজকে আমি এই ভিডিওতে প্রত্যেক এমপ্লয়ি তার নিজস্ব যে প্রভিডেন্ট ফান্ড সেখান থেকে অনলাইনে কিভাবে লোনের জন্য আবেদন করবেন, সেটা রিফান্ডেবল হোক, নন রিফান্ডেবল হোক বা একদম ফাইনাল পেমেন্ট যখন রিটায়ারমেন্ট হবে সেই নিয়ে আলোচনা করব। দেখুন, এর জন্য NGIPF যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমাদের যেতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। সেখানে কিভাবে পার্সোনাল ডিটেলস দিয়ে লগ ইন করতে হয় এই সংক্রান্ত ভিডিও আমার আগে দেওয়া আছে। আপনাদের যে পিএফ নাম্বার ESS দিয়ে যে পিএফ নাম্বারটা, সেই নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, পার্সোনাল লগ ইন। লগ ইন করার পর এখানে বাঁ দিকে দেখুন NGIPF যে মেনুটা রয়েছে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখুন অনেকগুলো অপশন খুলে যাবে। তার মধ্যে যে অ্যাডভান্স উইথড্রয়াল অ্যাপ্লিকেশান, এই যে অপশনটা, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে আপনার ইনিশিয়ালি সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। এগুলো কি এডিট করার কোনো ব্যাপার নেই। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, এছাড়াও আপনার ব্যাংক ডিটেলস এখানে দেওয়া থাকবে, আপনার বেসিক পে সমস্ত কিছু এখানে আপনারা দেখতে পাবেন। তারপর এই পেজটাকে ওপরের দিকে তোলার পর এইখানটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন করার বিষয়। এখানে দেখুন অ্যাডভান্স উইথড্রল টাইপ, এইটা যদি ক্লিক করেন ড্রপডাউনে তিনটে অপশন দেখতে পাবেন, refundable advance, non refundable advance, part অথবা ফাইনাল উইথড্রল। তো আমরা একটা রিফান্ডেবল দিয়ে এক্সাম্পল দেখাচ্ছি। আমি রিফান্ডেবল অ্যাডভান্সটা ক্লিক করলাম। তারপর এখানে সিনারিওটা নর্মাল আপনার উঠে যাবে। এবারে দেখুন আপনার মনে করুন পিএফে এই মুহূর্তে ব্যালেন্স আছে, আমি এই ফিগারগুলোকে আরবিট্রারি দিয়েছি 6,21,282 টাকা এবং অতীতের কোনো লোনের আপনার আউটস্ট্যান্ডিং লোন কিছু নেই, অর্থাৎ আগে কোনো লোন নেওয়া নেই। তাহলে এক্ষেত্রে ম্যাক্সিমাম লোন এলিজিবিলিটি আপনাকে এখানে দেখিয়ে দিচ্ছে 2,45,100 টাকা। এবার আপনি কত লোন নেবেন সেটা এখানে ক্লিক করে আপনাকে টাইপ করতে হবে। ধরুন আমি লোন এখানে লিখলাম 1 লাখ টাকা। তারপর নাম্বার অফ ইনস্টলমেন্ট, এটাও আপনাকে ক্লিক করে ড্রপ ডাউন থেকে সিলেক্ট করতে হবে। আমি ইনস্টলমেন্টটা সিলেক্ট করেছি 10টা, তাহলে 10টা সিলেক্ট করেছি এই কারণে ভাগটা বুঝতে সুবিধা হবে বলে। তাহলে 1 লাখ টাকা 10টা ইনস্টলমেন্টে যখনই আমি এখানে সিলেক্ট করবো, automatic loan recovery per month 10,000 উঠে গেল। এবার হচ্ছে পারপাস, পারপাসটা আমি এখানে মেডিকেল ট্রিটমেন্ট পারপাস দিয়েছি, রিমার্কসটাও লিখেছি মেডিকেল গ্রাউন্ড। এগুলো আপনারা পরবর্তীতে আলোচনা করে জেনে নিয়ে সেইভাবে আপনারা লিখবেন। অ্যাপ্লিকেশন ডেটটা অটোমেটিক এসে যাবে। তো এরপর এখানে ইউটিলাইজেশন সার্টিফিকেট, এটা not applicable. এবার অ্যাটাচমেন্ট, এবার এখানে আপনি যে পারপাসে লোন নেবেন, আপনারা জানেন রিফান্ডেবল, নন রিফান্ডেবল, বাড়ি করার জন্য নিতে হলে আপনার যে জায়গার আপনার যে কাগজপত্র আছে তার জেরক্স, মেডিকেল গ্রাউন্ডে নিতে হলে বা সন্তানের উচ্চশিক্ষার জন্য নিতে হলে সে যে পড়ছে তার বিল ইত্যাদি। এবার যে যেমন আপনার কেস হবে সেগুলি আপনি এআই অফিস থেকে বা আপনাদের পিএফ সেকশনে যারা আছে তাদের সঙ্গে আলোচনা করে কি ডকুমেন্ট আপনাকে দিতে হবে, অবশ্যই বিদ্যালয়ের সাথেও আলোচনা করবেন, করে সেই সমস্ত ডকুমেন্ট আপনি এখানে আপলোড করে আপনি এখানে যে নিচে সেভ অপশনটা আছে সেভ করে দেবেন। আপনি সেভ করে দিলে এরপর বিদ্যালয় এন্ড থেকে, সেটা বিদ্যালয় এন্ড থেকে লগ ইন করলে প্রধান শিক্ষক মহাশয় সেটিকে অ্যাপ্রুভ করবে। অ্যাপ্রুভ করলে সেটা আপনার চলে গেল হায়ার অথরিটির কাছে। আপাতত এই ফাংশনগুলো কিন্তু এনাবেল হয়েছে, এগুলো আমি দেখতে পাচ্ছি, যে কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। এবার এই সংক্রান্ত আপডেট আরও যখন যেমন সামনে আসবে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।